শক্তিশালী যুদ্ধজাহাজ পেয়েই চীনকে হুমকি দিচ্ছে ভারত। চীনকে দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন রাষ্ট্র বলে আখ্যা দিল ভারতের মন্ত্রী। ভারতের নৌবহরে যুক্ত হয়েছে মিসাইল ধ্বংসকারী শক্তিশালী যুদ্ধজাহাজ। আইএনএস বিশাখাপত্তনম নামের ওই জাহাজ শত্রুপক্ষের যুদ্ধবিমান, ড্রোন এমনকি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। ভারতের দাবি, এই যুদ্ধজাহাজ যুক্ত করার ফলে সমুদ্রপথে শত্রুর মোকাবেলায় আরও শক্তি অর্জন করল তারা। জাহাজটি পেয়ে চীনকে হুঁশিয়ারি দিয়ে সমুদ্র আইন মেনে চলার তাগদা দেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। নিজেদের সমুদ্র সীমাকে শত্রুর হাত থেকে রক্ষা করতে নতুন এই মিসাইল ধ্বংসকারী যুদ্ধজাহাজ যুক্ত করল ভারত। প্রায় ৭,৫০০ টন ওজনের এই জাহাজটিতে রয়েছে অত্যাধুনিক সব প্রতিরক্ষা ব্যবস্থা। ভারতীয় নৌবাহিনী জানায়, এটি থেকে ছোড়া স্বল্প পাল্লার র্যামজেট সুপারসনিক ক্রুজ মিসাইল আকাশের যে কোনো লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হানতে সক্ষম। ধ্বংস করতে পারে শত্রুপক্ষে ছোড়া মিসাইল, ড্রোন এবং যুদ্ধবিমানও। নৌবাহিনী প্রধান এডমিরাল করমবীর সিং বলেছেন, তাদের ৪১টি জাহাজ এবং সাবমেরিনের মধ্যে ৩৯টি নিজ দেশের শিপইয়ার্ডে তৈরি করা হচ্ছে। এই উন্নয়ন গোটা বিশ্ব দেখছে বলেও মন্তব্য করেন তিনি। ভারতীয় নৌবাহিনী হিসেবে তাদের সম্মিলিত প্রেরণার সাক্ষী হয়ে থাকবে। এর বড় উদাহরণ নতুন এই যুদ্ধজাহাজ বলেও উল্লেখ করেন ওই নৌবাহিনীর কর্মকর্তা। ১৬টি ব্রাহ্মস মিসাইল দিয়ে সজ্জিত এই জাহাজটির উদ্বোধন করেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী। এ সময় তিনি চীনকে ইঙ্গিত করে বলেন, সমুদ্র আইন ইচ্ছামতো ব্যাখ্যা দেওয়ার দিন শেষ। এখন যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত ভারত। কিছু দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন দেশ তাদের স্বার্থের জন্য সমুদ্র আইন সম্পর্কে ভুল ব্যাখ্যা দিচ্ছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হচ্ছে, অনেকে আধিপত্য বিস্তার করে আইনের সংজ্ঞাকে হালকা করে ফেলেছে। কিন্তু দায়িত্বশীল দেশ হিসেবে ভারত সবসময় ঐকমত্যের নীতি, শান্তিপূর্ণ, উন্মুক্ত এবং স্থিতিশীল সমুদ্র ব্যবস্থাকেই সমর্থন করে। ১৩৬ মিটার দীর্ঘ এই যুদ্ধজাহাজটিতে রয়েছে ৪টি গ্যাস টারবাইন ইঞ্জিন। ঘণ্টায় এর গতিবেগ ৫৫ কিলোমিটার। জাহাজটি একটানা চলতে পারবে ১.৫ মাস পর্যন্ত। মাস দুয়েক আগে রাজনাথ সিং বলেছিলেন, তাদের অস্ত্রে ভয়ে কাঁপছে চীন। তার এই ঘোষণার দুদিন পরেই দেখা যায় ভারতীয় সীমান্তের ভেতরে গ্রাম তৈরি করেছে চীন। প্রিয় দর্শক, রাজনাথ সিং এর এই হুমকিতে চীনের মনোভাব কি হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।